হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে তিনটে বিষয় নিয়ে কথা হবে। একটা হচ্ছে সাকিব খানের নিউ আরেকটি মুভি তাণ্ডবের পরে আসতে চলেছে বস, কি মুভি এবং হৃদয় ভাইয়ার সঙ্গে আসতে চলেছে, সব কিছু ডিটেলস নিয়ে আজকে আলোচনা করব। নেক্সট আর একটা হচ্ছে Mimo Chakraborty next upcoming movie এবং যে লুকটা এসেছে সেই লুকটা রিয়াকশান দেবো। ভাই চমকে গেছি সেই লুকটা নিয়ে, এইটুখানি বলে দিচ্ছি। আর লাস্ট আর একটা যে আপডেটটা সেটা হচ্ছে যে পনেরো বছর পরে প্রসেনজিৎ চ্যাটার্জি ও ঋতুপর্ণা জুটি ফিরতে চলেছে কিভাবে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলো প্রথমে শুরু করি বুম্বাদা, মানে হচ্ছে যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ মানে হচ্ছে যে পনেরোটা বছর পরে আবারও রি রিলিজ দিচ্ছে, যেখানে আমরা আমাদের কাছে সিনেমা হলেতে গিয়ে বুম্বাদার এই ছবিটি মানে জামাই যা এই বছর জামাই ষষ্ঠীতে, মানে রবিবারে জামাই ষষ্ঠী আসছে, এই জামাই ষষ্ঠীতে কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা আলাদাই কিন্তু একটা মাইলস্টোন ক্রিয়েট করেছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তো দেখা যাক এত বছর পরে মানুষের সেই মনের জায়গাটা তারা আবারও তৈরি করতে পারে কি না, কীরকম রেসপন্স কীরকম পারফর্ম দেখা যায়। তো এই মানে এই বছর রবিবার জামাই ষষ্ঠী থাকতে কিন্তু এই বইটা আবারও কিন্তু সিনেমা হলে চলবে। অবশ্যই আপনাদের কাছে সিনেমা হলেতে গিয়ে দেখবেন, আমি তো দেখবো। নেক্সট আর একটা যে আপডেটটা সেটা হচ্ছে যে সাকিব খান ভাই আলাদাই একটা ছেলে, আলাদাই একটা মানুষ, আলাদাই সুপারস্টার মেগাস্টার ভাই। কেন বলছি, তার এক একটা যখন অ্যানাউন্সমেন্ট আসছে না তুফানের পর থাকতে মাথা খারাপ করা অ্যানাউন্সমেন্ট আসছে। কিন্তু আমরা বরবাদ দেখেছি, বরবাদের পরে আবার তাণ্ডব আসছে, তাণ্ডবের পরে কিন্তু হৃদয় ভাইয়ার সঙ্গে এইটুখানি শুনতে পাচ্ছি যে তার নতুন যে বইটি, সেই বইটির কিন্তু নাম আপাতত এখন বেবি অবস্থায় রয়েছে, মানে ছোটো অবস্থায় তারা রেখে দিয়েছে। যে সিনেমাটির নাম হচ্ছে যে এন্ট্রি। ভেবে দেখুন নামটার একটা কমন নাম, কিন্তু কমন নামের মধ্যে কিন্তু আলাদা একটা কিন্তু আগুন রয়েছে। আর তারা ফ্যানমেড একটি পোস্টার তৈরি করেছে এন্ট্রি দিয়ে, যেখানে সাকিব খানকে একটা অ্যানিমেটেড লুক দিয়েছে। ভাই দারুণ লাগছে, এক কথায় সত্যি কথা বলছি সাকিব খানের এই লুকটা দুর্ধর্ষ হয়েছে। তো বরবাদ, বরবাদের পরে যখন এন্ট্রিতে যখন সাকিব খান আসবে, তাহলে ভেবে দেখো বরবাদ কী করেছিল আর এইবারে এন্ট্রিতে কী হবে। তো এই লুকটা দেখে সত্যি চমকে গেছি, এই নামটা দেখে আমার এতটা ভালো লেগেছে। লাস্ট যে আপডেটটা সেটা হচ্ছে যে মিমো চক্রবর্তী, যেখানে হচ্ছে যে মিমোকে আমরা এতদিন একটা দাড়ি গোঁফে এরকম আমরা দেখে এসেছি, এই রকম লুকে সত্যি কথা বলতে মিমোকে দেখিনি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে খাকি the Bengal chapter আমরা দেখেছি, কিন্তু সেখানেও মিমোকে অতটা কিন্তু মানে একটা যে চমকে যাব বা একটা যে বিশাল একটা আলাদা কিছু লাগছে তা না। কিন্তু তার নিজের ইনস্টাগ্রাম দিয়ে এই ছবিটি শেয়ার করেছে, যেখানে মিমোকে পুরো একদম ক্লিন শেপ এবং একটা গোঁফ রেখেছে। দেখতে কিন্তু সত্যি কথা বলছি এক কথায় ঝাঁসু লাগছে। তো আশাই করা যায় তার আপকামিং কোনো না কোনো মুভি আসছে, সেই সিনেমার জন্যই সে কিন্তু এই লুকটা রেখেছে। তো আমার কিন্তু দারুণ লেগেছে। আমি সত্যি কথা বলছি যে মিমো যে এইভাবে যে একটা দর্শকের কাছে আসছে, সে নিজেকে ভাঙছে, গড়ছে, একটু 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 করে মানে ভাঙছে, ভেঙে আবার সে নতুন করে তৈরি করছে, এটাকেই বলে কিন্তু আসল অভিনেতা। সে নানা রকম অভিনয় করছে, এটাকেই বলে কিন্তু আসল অভিনেতা। তো আমার মিমো চক্রবর্তীর এই লুকটা ফাটিয়ে লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.